প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইটে কনভার্ট করেছি। আজকের ক্লাসে তার উল্টোটা করবো আমরা, অর্থাৎ ফারেনহাইট দেওয়া থাকবে সেটাকে আমাদের সেন্টিগ্রেডে করতে হবে। তো এটাও আগেরটা যারা বুঝেছো নিশ্চয়ই তারা এটা পারবে, তবুও আমি করে দিচ্ছি তোমাদের। ফারেনহাইট আমাদের দেওয়া থাকবে, ফারেনহাইটে ইউজার ইনপুট করে কত দিবে আমরা জানি না, যে কোনো মান দিতে পারে, কিন্তু সেটা সেন্টিগ্রেড বা সেলসিয়াসে কত সেটা আমাদের বের করতে হবে। আমাদের কিন্তু স্টেপগুলো লিখতে হয়। স্টেপ ওয়ান স্টার্ট হয়, তারপরে স্টেপ টু, স্টেপ টুতে ইনপুট নিতে হয়। তো ইনপুট নিব আমরা, কি ইনপুট নিব আমরা? এফ এর মান ইনপুট নিব। আর স্টেপ থ্রিতে আমরা সূত্র প্রয়োগ করব। সূত্র প্রয়োগ করব মানে সি সমান সমান সির মানটা আমরা বের করব। এফ এর মান তো আমরা দিয়ে দেবো, তাই না? আর সির মান আমাদেরকে বের করতে হবে। তাহলে সি সমান সমান সূত্রটা আমাকে লিখতে হবে। তো এর জন্য আমাদের ওভারঅল যে সূত্রটা মনে রাখতে হবে যে C by five F minus বত্রিশ বাই নাইন, এই সূত্র কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। এখন আমরা যেহেতু এই সির মান বের করবো, তাহলে আর আর গুণ করলে নাইন গুণন সি সমান সমান এই পাশে গুণ করলে হবে ফাইভ গুণন এফ মাইনাস বত্রিশ, এরকমটা হয়। তো এখান থেকে যেহেতু আমরা সির মান বের করবো, তাহলে সি সমান সমান নয়টা ওই পাশে আমরা কী করে দেবো, ভাগ করে দেবো। তাহলে ফাইভ ইন্টু এফ মাইনাস বত্রিশ ডিভাইডেড বাই নাইন, বা সি সমান সমান চাইলে সূত্রটাকে আমরা এভাবে লিখতে পারি, নিচে নাইন উপরে ফাইভ এফ, আর ফাইভ দিয়ে যদি বত্রিশকে গুণ করি পাঁচ দুগুণা বিয়োগ পাঁচ দুগুণা দশ, দশের শূন্য, হাতে থাকে এক, তিন পাঁচা পনেরো, পনেরো আর একে ষোলো, একশো ষাট। অর্থাৎ আমরা সি সমান সমান ফাইভ গুণন এফ বিয়োগ একশো ষাট ডিভাইডেড বাই নাইন, এই সূত্রটা ব্যবহার করতে পারি। সো আমরা যদি দেখো এই যে স্টেপ থ্রিতে যে সূত্রটা লিখি যে ফাইভ গুণন এফ বিয়োগ একশো ষাট আর নিচে কত হবে নাইন। তো আমাদের কিন্তু দেখো যে এটুকু কিন্তু রাফ ছিল, এটুকু জাস্ট রাফ। তো আমরা সূত্র অলরেডি প্রয়োগ করে ফেলছি। এখন স্টেপ স্টেপ ফোরে কী হবে, এই যে সির মানটা আমরা পেলাম সেটা আমরা প্রিন্ট করে দেব, তাহলে প্রিন্ট সি, এবং স্টেপ ফাইভে আমাদের এটা কি হয়ে যাবে, আমাদের এটা স্টপ হয়ে যাবে বা এন্ড হয়ে যাবে। তাহলে আমরা অ্যালগোরিদমটা লিখে ফেললাম। এখন ফ্লো চার্টের ব্যাপারে তো তোমরা জানোই যে প্রথম থেকে যারা ক্লাস করতেছো আর যারা আজকে প্রথম ক্লাস করলো তাদেরকে বলবো যে তোমরা কিন্তু কিভাবে ক্লাসগুলো করবা বলো তো, প্লেলিস্ট অনুসারে ক্লাসগুলো করবা, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো এটা যদি আমরা এখন ফ্লো চার্ট করতে চাই, এটার আমরা জানি স্টার্ট করতে গেলে এরকম ডিম্বক চিত্র দিতে হবে, এবং ইন্ডের ক্ষেত্রেও একই সিম্বল বসে। ইনপুটের ক্ষেত্রে আমরা জানি এভাবে কি বসে বলো তো, সামান্তরিক বসে, এবং আউটপুটের ক্ষেত্রেও কি বসে, সামান্তরিক বসে। কিন্তু কোনো সূত্র হইলে তখন কিন্তু এইভাবে আয়তাকার বসে, এবং তারপরে তোমরা এইভাবে তীর চিহ্ন দিয়ে দিলেই কিন্তু, তো আমি আবার লিখিনি, অ্যালগোরিদমটাকে ফ্লো চার্টে কনভার্ট করেছি, যে কারণে অনেক কি বলবো অনেক ঘন হয়ে গেছে। তোমরা একটু ফাঁকা ফাঁকাভাবে সুন্দরভাবে আর্ট করবে। আশা করতেছি আজকের ক্লাস সবাই বুঝেছো। কারো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। ধন্যবাদ, খোদা হাফেজ।